দেখুন বন্ধুরা, সমস্ত জলখাবারগুলো বানানো হয়ে গেছে, ভেজে নিয়েছি কত সুন্দর করে, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। দেখুন প্রত্যেকটাই কত সুন্দর লাগছে দেখতে, আর কালারটাও কত সুন্দর হয়েছে, উপরে মুচমুচে আর ভিতরে নরম। আর এগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। হাতের কাছে আটা থাকলেই কিন্তু এইভাবে আপনারা এই টিফিন বানাতে পারবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর দেখুন দেখতে কত সুন্দর, আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন উপরটা মুচমুচে আর ভিতরটা কিন্তু নরম, পুরে ঠাসা। এই দেখুন, একটা খেলে কিন্তু মন ভরবে। বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ফুটন্ত জলে আটার লেসি দিয়ে একটি অবাক করা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এখানে ফুটন্ত জলে আটার লেসিতে দেওয়ার জন্য এখানে আমি এক বাটি আটা নিয়েছি। এই আটাটা এখন একটা আমি গামলা নিয়ে নিলাম। এখানে 250 গ্রাম আটা হবে, আর তার থেকে আমি কিছুটা আটা আমি রেখে দিলাম, সমস্তটা দিলাম না। আপনারা আটাটা কম বেশি করে দিতে পারেন। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে একটু মিশিয়ে নিব। এরপর এখানে অল্প অল্প জল দিয়ে এই আটাটা একটা ডোয়ে পরিণত করে নেব। আমি এখানে আটা দিয়ে করছি, আপনারা এটা ময়দা দিয়েও করতে পারবেন। আটাটা মেখে একটা ডোয়ে পরিণত করে নিয়েছি। এখন আমি এই ডোটা একটু রেস্টে রেখে দেব। আর এর মাঝে একটা পুর লাগবে, তার জন্য আমি এখানে 4টে আলু আমি খোসা ছাড়িয়ে আলুগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে এখন আমি আলুগুলো গ্রেট করে নিব। বন্ধুরা, আলুগুলো গ্রেট করে নিয়েছি। এখন এই আলুগুলো একটা বাটিতে নিয়ে নেব। আর আলুগুলো যেহেতু আমি খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন আর আলুগুলো খুব পরিষ্কার করে ধোয়ার দরকার নেই। এখন আমি অল্প জল দিয়ে আলুগুলো এখান এই জল থেকে আমি এইভাবে জলটা ঝরিয়ে চিপে চিপে আলুগুলো একটা থালায় উঠিয়ে নেব। দেখুন, এখানে আলুর পুরটা বানানোর জন্য এখানে আলু আমি তো গ্রেট করে ধুয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। এখন আমি এই আলুর পুরটা
বানানোর জন্য এখানে আমি গ্যাসের উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি কড়াতে দিয়ে দিলাম তেল। তেলটা একটু গরম করে নিব। তেলটা গরম হয়ে গেছে, তেলে দিয়ে দেব কালো জিরে, শুকনো লঙ্কা, দিয়ে দেব পেঁয়াজ কুচি।
এখন আমি পেঁয়াজ আর কালো জিরে, শুকনো লঙ্কা একসাথে লাল করে ভেজে নিব। লাল করে ভেজে নিয়েছি, দিয়ে দিব এখন আমি কাঁচা লঙ্কা কুচি। এই কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে গ্রেট করে রাখা আলুগুলো দিয়ে দিব। পরে আমি দিয়ে দেব হলুদ গুঁড়া, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। এখন আমি নাড়াচাড়া করে পুরটা রান্না করে নিব। বন্ধুরা, নাড়াচাড়া করে আলুর পুরটা রান্না করে নিয়েছি। এখন আমি গ্যাসটা অফ করে দিয়ে এই পুরটা একটা থালায় আমি নামিয়ে নিব। আলুর পুরটা রান্না করে নিয়েছি। এই যে আটার লেসিটি আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, এটা আমি খুলে নিচ্ছি। এখন আমি আটার ডোটা আর একটু আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। এখন এখান থেকে আমি লেসি কেটে নিব। এখান থেকে আমি তিনটে বড় বড় লেসি কেটে নিলাম। একটু হাত দিয়ে গোল করে নিব। এগুলো আমি বেলে নিব। একটা লেসি নিয়ে নিলাম, নিয়ে একটু গোল করে শুকনো আটা একটু দিয়ে দিব। এখন একটা রুটি বেলে নিব। রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। একটা গ্লাস নিয়েছি, এই গ্লাস দিয়ে ছোট ছোট করে আমি এই রুটিটাকে লুচির মতো করে কেটে নিব। এরকম ছোট ছোট করে লুচির মতো কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেছে। এখন যে চারপাশের অংশটা আছে এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এগুলো পরে আবার বেলে নেব। লুচিগুলো বেলা হয়ে গেছে। এখান থেকে আমি একটা নিয়ে যে পুরটা বানিয়ে রেখেছি কিছুটা পুর আমি দিয়ে দিব। আর একটা লুচি আমি এভাবে উপরে দিয়ে দিলাম, দিয়ে এভাবে চেপে চেপে বন্ধ করে দিব। এইভাবে এখন আমি এইভাবে ভাঁজ দিব। এইভাবে মুখটাকে আমি বন্ধ করে দিচ্ছি।
এইভাবে গোল করে নেব। এখন গোল করে নিয়ে একটু এভাবে হাত দিয়ে দু হাতে এভাবে একটু চেপে নেব। এই দেখুন একটা হয়ে গেল। আর আমি বাকিগুলো এইভাবে সমস্ত জলখাবারগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো ফুটন্ত গরম জলে ভাপিয়ে নেব।
দেখুন এখানে কড়াতে জল বসিয়ে দিয়েছি আর জলটা গরম হয়ে গেছে। এখন আমি এই আটার লেসিগুলো এক এক করে এই গরম জলে দিয়ে দেব। আমি এগুলো 5 মিনিট ভাপিয়ে নেব আর 5 মিনিট পর আপনাদেরকে এখানে 5 মিনিট আমি ভাপিয়ে নিয়েছি।
দেখুন
এখন আমি গ্যাসটা অফ করে দিয়ে এই আটার লেসিগুলো উঠিয়ে নিব একটা ছাঁকনি দিয়ে। এখন এই জলখাবারগুলো ভাজার জন্য উনুনে আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে এই জলখাবারগুলো ভেজে নিব। হালকা আছে ভেজে নিতে হবে। দেখুন হয়ে গেছে, একটা পাশ আমি মানে একটা পাশ হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, উল্টো পাল্টা করে ভেজে নিয়েছি। এখন আমি কড়া থেকে উঠিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, সমস্ত জলখাবারগুলো বানানো হয়ে গেছে, ভেজে নিয়েছি কত সুন্দর করে, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। দেখুন প্রত্যেকটাই কত সুন্দর লাগছে দেখতে, আর কালারটাও কত সুন্দর হয়েছে, উপরে মুচমুচে আর ভিতরে নরম। আর এগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। হাতের কাছে আটা থাকলেই কিন্তু এইভাবে আপনারা এই টিফিন বানাতে পারবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর দেখুন দেখতে কত সুন্দর আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন উপরটা মুচমুচে আর ভিতরটা কিন্তু নরম, পুরে ঠাসা। এই দেখুন, একটা খেলে কিন্তু মন ভরবে না, একটা খেলে আর একটা খেতে ইচ্ছে করবে, আর ভীষণ টেস্টি হয়। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আর আজকের এই টিফিন রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমার নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত হচ্ছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।